প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসনামলে সম্প্রতি দুইবার ইতিহাসের সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছে ভারতীয় রুপির দাম। ২৬ ডিসেম্বর দ্বিতীয়বারের মতো ইতিহাসের সবচেয়ে নিচে নেমে গেছে রুপির দাম। চলতি প্রান্তিকে ডলারের বিপরীতে rupee অনেকবার দাম হারিয়েছে। কিন্তু কেন এমনটা হচ্ছে? দুই কারণে এ অবস্থায় পড়েছে মোদী শাসিত ভারত। এক, বাণিজ্য ঘাটতি। দুই, অর্থকড়ি দেশের বাইরে চলে যাচ্ছে। ২৬ ডিসেম্বর ভারতীয় রুপির বিপরীতে প্রতি ডলারের দাম দাঁড়ায় ৮৫.২৪২৫ rupee. ভারতীয় রুপির ইতিহাসে এটি সর্বনিম্ন দাম। অক্টোবরের শুরু থেকে rupee ১.৭৪% দাম হারিয়েছে। ২০২২ সালের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকের পর আর্থিক বাজারে rupee এই প্রথম একক প্রান্তিকে সবচেয়ে খারাপ পারফরমেন্স করছে। ভারতের বৈদেশিক বাণিজ্যের লেনদেন ভারসাম্য স্থির হচ্ছে না। একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর আন্তর্জাতিক বাজারে ডলারের দাম বেড়েছে ও বন্ডের বিপরীতে অতিরিক্ত মুনাফা পাওয়া যাচ্ছে। এসব কারণে ডলারের বিপরীতে ভারতীয় rupee তার মূল্যমান হারাচ্ছে। চলতি বছরের এপ্রিল থেকে নভেম্বর সময়ের মধ্যে ভারতের বাণিজ্য ঘাটতি গত বছরের একই সময়ের তুলনায় ১৮.৪% বেড়েছে। পাশাপাশি ভারতে বিনিয়োগ করা ১০.৩ বিলিয়ন অর্থাৎ ১,০৩০ কোটি ডলার বিদেশি অর্থ ও ঋণ প্রত্যাহার করা হয়েছে। ২০২৫ সালের সেপ্টেম্বরের মধ্যে প্রতি ডলারের দাম ৮৬ রুপিতে দাঁড়াবে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ ভারতীয় rupee ওই সময়ে আরও দুর্বল হবে আর শক্তি বাড়বে ডলারের।